ঘর তালি ঘুরিয়ে ঘুরিয়েই গেলাম, এটা ছেলেও পাচ্ছি না সামনে।
একটা বিয়ে করতাম,
আ বাবা, তুমি কিছু কইলে আমার
একটা বিয়ে করতাম।
বিয়ে বিয়ে করতে হবে। কে বিয়ে করতে হবে?
হ্যাঁ, আজকে বিয়ে
আচ্ছা ঠিক আছে, তাই হবে। তো থাম তো, আবার ছেড়ে দে, ছেড়ে দে। শোন, বিয়ে কি আজকেই করতে হবে? মেয়ে দেখেছি, মেয়ে দেখা
এই করতে হবে। আছে
কেরম মেয়েটা?
না না বাতাস।
বাতাস।
হ্যাঁ,
তুমি আগের থেকে কবা না যে তুমি বিয়ে করবা, তা আমি একটা ভালো মেয়ে দেখতাম।
আমার একটা আছে।
দেখাই দিয়েছে।
হ্যাঁ,
খালি দেখো দিন, খালি এই আঁকা বাকির কাজ তাড়াতাড়ি কিন্তু করে ফেলতে হবে খালি দুই ভাই নাকি।
এক্ষুনি চলো, এক্ষুনি চলো।
তাই হোক, আসো আমরা যাই, হাত দাও, চলো আমরা আজকে বিয়ে করে থেকে আসবো।
বিয়েকে পরে করবো, আজকে একটু ছুট করবা, তারপরে আসি, তারপরে বিয়ে।
খালি খালি নামাজটা খালি পড়ে আসি গে, এসে তো সে বিয়ে করতে গেলেই হবে না, পরে বিয়ে করতে যাওয়া হবে। চলো।
হ্যাঁ,
তা কি বলছো তুমি?
তারপরে আসি, চলো
খালি নামাজ পড়ে আসি, এটি কিরকম বিয়ের নান্দা বাড়া করুক, আমরা নামাজ নামাজ পড়ে আসি গে আগে, এটাই ঠিক হবে না?
এটাই ঠিক হবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খালি চলো আমার যাই পড়ে আসি আজকে।
ও ঘটক সাহেব, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার কথা আছে, দাঁড়াও।
এ ছেলের বাপ কি করতে পেল এত গোপনে বিয়ে? এ ছেলের বাপ কি করতে পেয়ে হইল? তো হইলো না, তো হবে না নে। আ বাপু, তা হচ্ছে তোমার ছেলে বিয়ে দিবা, তা তোমার ছেলে প্রেম করেছে সে মেয়ের সাথে, তা তোমার ছেলেটা বিয়ে দিতে পারো না? হ্যাঁ, ঘটক লাগবে কেন? তোমরা তোমরা রাজি হয়ে গেলেই তো হয়ে গেল, তা ঘটক লাগবে কেন?
এখন বাপু শোনো, আমার ওই ছেলে আমি বিয়ে দেবো না, না ছেলের বয়স একশো সাত বছর, একটু বড় না হলে আমি দিতে পারছি না। আমার ছেলের বয়স হয়েছে একশো সাত বছর বয়স, দুইশো তো বসবে।
আর করে না তো আমি বিয়ে করবো, ওই মেয়েকে আমি বিয়ে করবো।
মান সম্মানটা এতদিনও ঠিক ছিল, এখন দেখছি আর মান সম্মান আমার ঠিক থাকলো না, মান সম্মান আমার গাছের মটকা উঠে গেল, যা বোঝা যাচ্ছে। একটা ছেলে জন্ম না দিয়ে আমার মনে হয় এক আট দশটা মতন মেয়ে জন্ম দিলে ভালো হইতো, দশ বারোটা জামাই হইতো, খুব ভালো হইতো, আমার লাঠি জোর হইতো আমার। পরে ছেলে আমার এসে আব্বু আব্বু কইতো, খুব ভালো লাগতো।
তাহলে আমরা তাহলে বিয়ে করে ফেলি কে নাকি? তুমি কি বলছো? হ্যাঁ, তাহলে কাণ্ড তো আমার বিয়ে আজকে করবো, হয় তুমি করবে না হলে আমি করবো। তোমার বাপ যে কথা কইয়াছে, হয় তুমি করবে না হলে আমি বিয়ে করবো।
गोलमाल है भाई, सब गोलमाल है।